তো বন্ধুরা সব কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বাড়ি থেকে রওনা দিলাম অনেক দূর যাওয়ার জন্য। আর আজকে আমি যাবো ব্যাঙ্গালোরে। দেখতে পাচ্ছি বন্ধুরা, বাসের উপর রয়েছে ঢোলার হাটের ওপর দিয়ে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে। আর আজকে রবিবার, তাই ঢোলাহাটের ওপর চারিদিকে লোক ভর্তি আর বৃষ্টি হচ্ছে। তারপরে তো তারপরে আমি ট্রেন ধরে শিয়ালদা নেমে ভিতর দিকে যাওয়ার জন্য হেঁটে হেঁটে যেতে লাগলাম। দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো আমি রওনা দিলাম ভিতর দিকে যাওয়ার জন্য। তারপর আর কি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে এটা হলো হাওড়া সে ব্রিজ, বিশ্ববিখ্যাত হাওড়া ব্রিজ। এসব ব্রিজ দেখতে দেখতে তারপর আমরা সন্ধ্যার খাওয়ার জন্য কিছু নেওয়ার জন্য চাউমিন দোকান দিকে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, চারিদিকে লোক ভর্তি রয়েছে। আর তারপরে আমরা দুই বন্ধু মিলে চাউমিন দোকান দিকে, তো কাকা আমাদের ভিডিও করতে দেখে স্টাইল দিয়ে চাউমিনটাকে বানানোর জন্য ডিমটাকে ভাজছে। তারপরে কাকা চাউমিনটাকে সুন্দর চাউমিন স্টাইলে চাউমিনটাকে বানাতে লাগলো। আর কি বন্ধুরা, তো বন্ধুরা চাউমিন নেওয়ার পরে আমরা স্টেশনের ভেতর দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাওড়া স্টেশনের বাইরেটা কত সুন্দর দেখতে, চারিদিকে লাইট রয়েছে, লোক চলাচল করছে। তারপরে কার বন্ধুরা আমরা স্টেশনের ভেতর ঢুকে দেখি চারিদিকে লোক বসে রয়েছে, শুয়ে রয়েছে, কেউ ঘুমাচ্ছে। যারা চালু ট্রেনে যাওয়ার জন্য বসে রয়েছে তারা দু ঘন্টা তিন ঘন্টা আগে থেকে এসে লাইন দিয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, চারিদিকে লোক কত জড়সড় রয়েছে, সব বসে রয়েছে। আর আমরা বন্ধু বান্ধব মিলে এখানে মস্তি করছি। তারপর আর কি আমরা উঠে সামনের দিকে যাওয়ার জন্য উঠে পড়লাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে সামনে থেকে এসে দেখি ট্রেন ধরার জন্য লোক ভর্তি রয়েছে। আর সামনে যে সে লাইন দিয়ে যাচ্ছে ওটা হচ্ছে চালু টিকিট, যারা চালু যাবে তারা লাইন দেওয়া রয়েছে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা ট্রেনে কত ভিড় হয়, যারা যায় তারা জানে, তাছাড়া অন্য কেউ জানে না। দেখতে পাচ্ছি বন্ধুরা চারিদিকে শুধু লোক আর লোক, কত লোক এই ট্রেনে উঠবে আর কত কষ্টভাবে যারা যাবে। তারপর আর কি বন্ধুরা রাতে কষ্ট হয়েছিল, ভিডিও বানাতে পারিনি। তারপর দিনকে সকালে উঠে ভিডিও বানাচ্ছি। দেখো বন্ধুরা ঘুম হয়নি ছেলেদের, শরীরটা কীরকম খারাপ হয়েছে, এখন সব ঘুমাচ্ছে। আর আমাদের কাছে টিকিট ছিল না, টিকিট হয়নি, ওয়েটিং হয়ে গেছিলো, তাই আমরা চালুই যাচ্ছি। আর এই গেটের সামনে বসে বসে আমরা মস্তি করতে গল্প করতে করতে যাচ্ছি। আর ভিডিও বানাতে বানাতে বেলা দশটা বেজে গেল, তাই একটু বাইরে থেকে তোমাদেরকে দেখে নিচ্ছি। আর এইসব করতে করতে বিকাল হয়ে গেল। তারপরে দেখো বন্ধুরা বাইরে আবহাওয়াটা কত সুন্দর, চারিদিকে পাহাড়, জঙ্গল আর গাছপালা। এইসব দেখতে দেখতে টাইমটা পার করতে করতে আমরা যাচ্ছি, কারণ চালু টিকিটে যাচ্ছি, গেটের সামনে বসে রয়েছি, যেরকমভাবে কষ্ট করে যেতে হবে। তাই এইসব করতে করতে আমরা ব্যাঙ্গালোরের দিকে রওনা দিলাম। আর দেখতে পাচ্ছি বন্ধুরা পাহাড়টা কত সুন্দর, চারিদিকে গাছপালা ঢেকে রয়েছে, জঙ্গল, প্রকৃতি কত সুন্দর, সেটাই তোমাদের দেখতে দেখতে নিয়ে যাচ্ছি। আর বন্ধুরা যারা আমার চ্যানেল নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অল করে দেবেন। তারপরে এই বন্ধুর সঙ্গে আমরা কিছুক্ষণ মজা করলাম, মেয়ের বিষয়ে গল্প করতে করতে, এইরকমভাবে মস্তি করতে করতে আমরা যাচ্ছি। কারণ ট্রেনের ভিতরে কোনো কাজ নেই, কোনো কাম নেই, এইরকমভাবে গল্প করতে আর মস্তি করতে করতে আমাদের যেতে হয়। তারপর আর কি বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর, আর বর্ষাকাল, এই জন্য চারিদিকে গাছপালা জঙ্গল ভরে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। তো এইসব দেখতে দেখতে আর মস্তি করতে করতে আমরা ট্রেনের ভিতরে যাই। তো বন্ধুরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো তারপরে রাত হয়ে গেল, দেখতে পাচ্ছি বন্ধুরা সব কীরকমভাবে আমরা বসে রয়েছি। এইরকমভাবে বসে কষ্ট করতে করতে আমরা কাজে যাই। তো তারপরে দেখো রাত হয়ে গেছে, সব কীরকমভাবে ঘুমাচ্ছে, কেউ দাঁড়িয়ে ঘুমাচ্ছে, কেউ বসে ঘুমাচ্ছে। আর বন্ধুরা রাত কেটে গেল, সকাল হয়ে গেছে, ভোর টাইম হয়ে গেছে, সব ঘুমাচ্ছে আর আমি জেগে উঠেছি। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি বন্ধুরা সব রাতে ঘুম হয়নি, তাই ভোরের দিকে ঘুম হচ্ছে। আর এইরকমভাবে টাইম পার হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা আস্তে আস্তে সকাল হতে লাগলো। আর এইসব দেখতে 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 সকাল এক পর্যায়ে পৌঁছে গেল। আর ট্রেনে থেকে নামার টাইমটা আমাদের হয়ে এসেছে, তাই আমরা ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছি বন্ধুরা বাইরেটা কত সুন্দর লাগছে। আর দেখো বন্ধুরা আমাদের নামার সময় হয়ে এসেছে, তাই একটু উঠে দাঁড়িয়ে একটু ভিডিওটা করে নিলাম তোমাদের দেখার জন্য। দেখতে পাচ্ছি বন্ধুরা ট্রেন থেকে নামার জন্য বন্ধুরা কত খুশি আর আনন্দ রয়েছে। আর আমাদের সব গুছানো হয়ে গেছে, নামার টাইম হয়ে এসেছে। তো এইসব গল্প করতে করতে আর এ করতে করতে আমরা ফাইনালি ব্যাঙ্গালোরের কাছে চলে এসেছি। আমাদের স্টেশন নামার টাইম হয়ে এসেছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর। তারপরে ফাইনালি বক বক করতে করতে ট্রেন থেকে নেমে গেলাম। আর ট্রেন বাবু আমাদের রেখে দিয়ে আবার দূর পাল্লায় চলে গেল। তারপর আর কি আমরা ওভারব্রিজ থেকে ব্যাগ ট্যাগ নিয়ে নিচের দিকে নামতে নামলাম। আর কি, সবাই মিলে নিচের দিকে নেমে এসে হাঁটতে হাঁটতে আমাদের রুমের দিকে যেতে লাগলাম। তারপরে ফাইনালি অনেক কষ্ট করে আমরা রুমের কাছে চলে এসেছি। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, সামনে এটা আমাদের রুম, এই গাড়ির পাশে এটা হচ্ছে আমাদের রুম। তো রুমের কাছে চলে আসলাম। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, টাটা।